মসজিদের ভিতরে হট্টগোল হবে, হয় কিনা? মসজিদের ভিতরে সভাপতি, সেক্রেটারি, মুতল্লি সাহেবের হুঙ্কার, এরকম আছে না নাই? মসজিদে মসজিদে দেখা যায় বিপর্যয়। মসজিদে ইমাম টিকে না, ঠিক কিনা? মসজিদে মুয়াজ্জিন সাহেব টিকেন না, কারণ কি? কমিটির মানুষের জ্বালায় আর নির্যাতনে, ঠিক কিনা? প্রিয় সুধী, ইমামকে টাকা দেন তিন হাজার, দেন পাঁচ হাজার, সর্বোচ্চ দশ হাজার দেন, কিন্তু আপনি বাজারে গেলে বড় বড় বাজার করেন, মাসে পঞ্চাশ হাজারে হয় না, ঠিক কিনা বলেন? আর পাঁচ হাজার টাকা ওনাকে দিয়ে অনেক বড় কিছু দিচ্ছেন, কেমন যেন ঘরের চাকর বানিয়ে নেওয়া হয়েছে আজকের ইমাম সাহেবদেরকে, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, কথা আসতে বলবেন, মসজিদ এটা আল্লাহর ঘর, এটা আপনার পার্সোনাল রুম নয়, ঠিক কিনা বলেন? আপনার পার্সোনাল বিল্ডিং এ আপনি জোরে কথা বলেন, আপত্তি নাই, কিন্তু রাসূল বলছেন যখন এই মসজিদে প্রবেশ করবেন মাথাটাকে অবনমিত করে দেন, চিত্তটাকে অবনমিত করে দেন আল্লাহর জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু রাসূল বলে গেছেন, যখন মসজিদে হই হুল্লা হবে, চিল্লা চিল্লি বেড়ে যাবে, তখন পৃথিবীবাসীর প্রতি পাঁচটি বিপর্যয় আসবে। নাউজুবিল্লাহ পড়েন। প্রিয় সুধী, আমরা দেখি আমাদের আশেপাশের মসজিদগুলার ইতিহাস যদি আমরা দেখি, তখন দেখবেন সেখানে কমিটির মানুষই একজন আরেকজনের মাথা ফাটায়, নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য মসজিদে হট্টগোল নাই, মসজিদে হইচই নাই, কারণ মসজিদ এটা কাবা শরীফ, মসজিদ এটা আল্লাহর ঘর। এই মসজিদ পৃথিবীর সব কিছু ভেঙে চুরে খান খান হয়ে যাবে, কিন্তু এই মসজিদ টিকে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদকে অর্ডার করবেন, পৃথিবীর সকল মসজিদরা তোমরা সবাই কাবা শরীফের সাথে মিলে যাও। পৃথিবীর সকল মসজিদ দৌড়ে গিয়ে কাবা শরীফের সাথে মিলে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা দেখি আমাদের মসজিদগুলাতে হট্টগোল, হইচই, বড় বড় আওয়াজ হয়, ইমাম সাহেবকে ধমক দেওয়া হয়, আপনি কি করেন, এরকম আছে না নাই? মসজিদে অনেক জায়গায় মসজিদের ঝাড়ু দেওয়ার দায়িত্ব ইমাম সাহেবের, তাইলে মুতল্লি সাহেবের দায়িত্ব কি? মসজিদের ঝাড়ু দেওয়ার দায়িত্ব ইমামের নয়, মসজিদের ঝাড়ু দেওয়ার দায়িত্ব মুয়াজ্জিনের নয়। মুয়াজ্জিন শুধু আজান দিবেন পাঁচবার, ইমাম শুধু নামাজ পড়াবেন পাঁচবার। ইমাম শব্দের ব্যাখ্যাটাই তো বুঝে না। ইমাম মানে নেতা, ইমাম মানে কি? নেতা ঝাড়ু দিবে আর খেতা সারা সবাই কি ইমামকে ধমকাইবে? না না, এটা করা যাবে না। এটা করলে আমার রসুল বলছেন পৃথিবীতে আযাব আসবে। পৃথিবীটাকে শান্ত রাখতে চাইলে, এলাকার পরিবেশটাকে সুন্দর রাখতে চাইলে, শান্তিতে পৃথিবীতে কিছুদিন বেঁচে আপনি কবরে যাওয়ার যদি মনো মানসিকতা থাকে, তাহলে আমি বলবো মসজিদের ইমামদেরকে সুন্দরভাবে কথা বলুন, সুন্দর আচরণ করুন, ভালো ভালো জিনিস গিফট করেন, হাদিয়া দেন, বেতন বাড়ায় দেন, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তো তারাই সঠিকভাবে পড়ে, ঠিক কিনা?
এরাই তো দোয়া করে আল্লাহর কাছে, এজন্য এদের দাম বেশি না কম? এদের দাম অনেক বেশি। রাসূল বলেছেন, পৃথিবীর মুয়াজ্জিন সাহেবরা যারা কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজের আযান দিবে, ওই মুয়াজ্জিন সাহেবদেরকে কিয়ামতের মাঠে এত সুন্দর এত সুন্দর একটি নূরের মুকুট পরিয়ে দেওয়া হবে। তাদের গলার সাইজটাকে রব্বুল আলামিন এত বর্ধিত করে দিবেন, সবার চাইতে আলাদা ডিজাইন হবে, আলাদা ডেকোরেট হবে তাদের বডির হাসরের মাঠে। সুবহানাল্লাহ। এমন একটি সুউচ্চ মিনারে তাদেরকে জায়গা দেওয়া হবে, ওইখানে তারা দাঁড়াবেন, গলাটাকে উঁচু করে দেওয়া হবে, সবার চাইতে আলাদা আলাদা ডিজাইন। ওই মানুষগুলি হাসরের মাঠে ওই মানুষগুলি মুয়াজ্জিন সাহেবের দিকে তাকাবে আর বলবে, লোকটা কেমন যেন আমাদের চাইতে আলাদা। সুবহানাল্লাহ বলবেন না? লোকটা কেমন যেন আমাদের চাইতে আলাদা। তখন ফেরেশতা জবাব দিবে, লোকটা তো আলাদা হবেই হবে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহর আদেশ পালনের জন্য সে পাঁচবার ঘোষণা দিয়েছে। এই ঘোষকরা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, এই জন্য তাদেরকে নূরের তাজ পরিয়ে দেওয়া হবে, তাদের নূরের মুকুটে হাসরের মাঠ আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সেই মুয়াজ্জিনকে আপনি ধমক দেন, এত বড় সাহস, এত বড় স্পর্ধা কে দিয়েছে? প্রিয় হাজিরিন, একটু আওয়াজকে নিচু করে কথা বলতে হবে। মসজিদে ঢুকেছো, এটা পার্সোনাল রুম নয়, ঠিক কিনা বলেন? প্রিয় সুধী, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত নম্বরে বললেন মসজিদে ঝগড়া হবে। এই আমাদের এলাকায় মসজিদে ঝগড়া আছে না নাই? ঝগড়া হয় কিনা কথা বলবেন? বাস্তব কথা বলতে দোষ নেই, বরঞ্চ ইবাদত হয়। কারণ সঠিক হিম্মত নিয়ে সত্য কথা বলে দেওয়াটা এটা বড় একটা জিহাদের সমতুল্য, আমার রাসূল বলেছেন। সুবহানাল্লাহ।